এই ভিডিওটা ক্লিক করেছেন তার মানে আপনিও আমার মতো শালিক পাখি পোষেন। এখন কিন্তু প্রচুর পরিমাণ গরম পড়তেছে। এই গরমে শুধুমাত্র আমাদের কষ্ট হয় তা কিন্তু না, এতে পশু পাখিরও অনেক কষ্ট লাগে। আপনার হয়তো জানা আছে যে গরমের মধ্যে অনেক পাখি হিট স্ট্রোক করে মারা যায়। আজকের ভিডিওতে আমি আলোচনা করব আপনার পাখিকে গরমের মধ্যে কিভাবে সুস্থ রাখবেন এবং কি কি খাবার খাওয়াবেন। মোট কথা গরমে পাখির যত্ন নেবেন কিভাবে তা নিয়ে আলোচনা করব। সো এই ভিডিওটা যদি আপনি মিস করেন হয়তো সেই ভুলগুলোর কারণে আপনার পাখিটিও মারা যেতে পারে। তাই আপনার কাছে একটা অনুরোধ, আজকের ভিডিওটা স্কিপ না করে ফুল দেখবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন বন্ধুরা মূল ভিডিওতে যাওয়া যাক। তো হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। পাখির আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আমি Arafat. My Martin bird one চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। বন্ধুরা, আমরা বেশিরভাগ লোক একটা ভুল করে থাকি, সেটা হলো শালিক পাখির খাঁচার মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি না দিয়ে রাখা। দেখেন, এই গরমের মধ্যে পুরো দিন আপনাকে যদি পানি না দেওয়া হয় আপনি কি পানি না খেয়ে থাকতে পারবেন? কিছুতেই পারবেন না। বলা হয় পানির অপর নাম জীবন, সেটা মানুষের ক্ষেত্রে হোক বা পশু পাখির ক্ষেত্রে। এই গরমের মধ্যে যদি আপনার পাখিকে পর্যাপ্ত পরিমাণ পানি না দেন তাহলে আপনার পাখিটিও হিট স্ট্রোক করে মারা যেতে পারে। তাই আমরা দিনে যেখানে যাই পাখির খাঁচার মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে রাখবো। বন্ধুরা, আমরা অনেকে আরো একটা ভুল করে থাকি, আর সেটা হলো এই গরমে পাখিকে গোসল না করানো। আপনি এটা জানেন কিনা জানি না, শালিক পাখি কিন্তু গোসল করা বেশি পছন্দ করে। সেখানে আপনার পাখিকে যদি টানা দু তিন দিন গোসল না করান তাহলে আপনার পাখি তো এমনিতেই অসুস্থ হয়ে যাবে। দেখেন, আমরা যদি এই গরমের মধ্যে একদিন গোসল মিস করে দিই পরের দিন আমাদের শরীর খারাপ হয়ে যায়। তেমনি আপনার পাখিকে যদি রেগুলার গোসল না করান তাহলে আপনার পাখিরও শরীর অসুস্থ হয়ে যাবে। অতএব প্রতিদিন পাখিকে একবার হলেও গোসল করিয়ে নেবেন। যদি গোসল না করান হতে পারে আপনার পাখিটিও এত পরিমাণ তাপমাত্রার কারণে হিট স্ট্রোক করে মারা যেতে পারে। বন্ধুরা, এবার আসুন এই গরমে পাখিকে কি কি খাবার খাওয়াবেন। সাধারণত আমরা শালিক পাখিকে ছোট থেকে ব্রয়লার পিঠ খাইয়ে বড় করি, কিন্তু আপনি কি এটা জানেন যে ব্রয়লার পিঠের তাপমাত্রা অনেকটাই বেশি হয়ে থাকে? এই গরমের মধ্যে পুরাদিন যদি আপনার পাখিকে ব্রয়লার পিঠ খাওয়ান তাহলে অতি পরিমাণ তাপমাত্রার কারণে আপনার পাখি স্ট্রোক করে মারা যেতে পারে। আমরা পাখিকে ব্রয়লার পিঠ এই জন্য খাওয়াই কারণ ব্রয়লার পিঠের মধ্যে অনেক এনার্জি রয়েছে, কিন্তু পাখিকে যদি টানা প্রতিদিন ব্রয়লার পিঠ খাওয়ানো হয় তাহলে পাখির রুচি নষ্ট হয়ে যাবে এবং পাখি আর খাবার খেতে চাইবে না, যার কারণে আপনার পাখিটি অসুস্থ হয়ে যাবে। সো শালিক পাখিকে কি কি খাবার খাওয়াবেন তা নিয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, আপনি সেটা দেখে আসতে পারেন। এই গরমে আপনার পাখিকে ব্রয়লার পিঠের পাশাপাশি আর কি কি খাবার খাওয়াবেন? প্রথমে একটা কথা বলে দিই, যদি আপনার পাখিকে এই গরমে ব্রয়লার পিঠ খাওয়াতে চান তাহলে দিনে একবার খাওয়াবেন, আর সেটা হলো সন্ধ্যার আগে, অর্থাৎ যখন গরমের তাপমাত্রা একটু একটু কমে যায় তখন আপনার পাখিকে ব্রয়লার পিঠ খাওয়াতে পারেন। আর পুরো দিন কি কি খাবার খাওয়াবেন? যদি আপনার ঘরে প্রোটিন কোনো খাবার থাকে সেগুলো খাওয়াতে পারেন। তাছাড়া আপনি ভাত, চাউল অর্থাৎ যে জিনিসগুলো আপনি খেয়ে থাকেন সেগুলো আপনার পাখিকেও খাওয়াতে পারেন। আর একটা কথা খেয়াল রাখবেন, ভাত চাউল কিন্তু প্রতিদিন খাওয়াবেন না, প্রতিদিন বিভিন্ন খাবার খাওয়াবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।
বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাওয়ার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে দেন, আর এই চ্যানেলটিতে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।